আল্লাহ আমাকে জাহান্নাম দিবেন না। কিন্তু এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত যেই সমস্ত লোকে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই সমস্ত মানুষ, এই সমস্ত জিনদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি জাহান্নাম। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের সাথে বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত লোক হলো পশুর মতো, এরা পশু নয় বরং পশুর চাইতে নিকৃষ্ট লোক। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হচ্ছে গাফিল। এজন্য পৃথিবীর ভাই, এজন্য পৃথিবীবাসী ও মুসলিম ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, যে রাখেন আল্লাহ আপনাকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত সম্পর্কে প্রত্যেককে জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যেই সমস্ত নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, তোমাদেরকে যে চোখ দিলাম, তোমাদেরকে যে হাত দিলাম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত শত নিয়ামত দেওয়ার পরে এ দুনিয়ার মানুষ, একবার তুমি তোমার বুকে হাত দিয়ে বলো, আমি আল্লাহ তোমাকে এত অফুরন্ত নিয়ামত দিলাম, তোমার বুকে হাত দিয়ে বলো আমি আল্লাহ দেওয়া নিয়ামতে তুমি কোন কোন নিয়ামতের অস্বীকার করতে পারবা? আপনারা বলেন, আল্লাহ যেই সমস্ত নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, একটা নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো? একটা নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। এত শত নিয়ামত দেওয়ার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে আমরা কবরে যাইতে না পারি, রাসূলের আনুগত্য না করে যদি আমরা কবরে যাই, তাহলে আমাদের মতো দুর্ভাগা পৃথিবীর জমিনে আর কেউ নাই। এজন্য প্রিয় ভাই, সর্বহালতে সব সময় রাসূলের আখলাক জীবনে নিয়ে আসুন, রাসূলের চরিত্র মতে জীবনকে গঠন করুন। সমাজের মানুষ আপনাকে মহাব্বত করবে, মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার জন্য সমস্ত কুল কায়নাত রহমতের দোয়া করবে। আপনি যে পথ দিয়ে হেঁটে যাবেন ওই পথের ধুলো বালু আপনাকে নিয়ে গর্ব করবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি আপনার জীবনটাকে, এত মূল্যবান হায়াতটাকে যদি আপনি এভাবে হেলায় খেলায় নষ্ট করে নেন, রবের বন্দিগির মধ্যে যদি, রাসূলের অনুসরণ অনুকরণের মধ্যে যদি আপনার জীবনটাকে আপনি কাটাতে না পারেন, তাহলে আপনাকে রাস্তার যে জমিন আপনি হাঁটছেন ওই জমিন আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এই নাফরমানকে আমাকে শক্তি দাও, আমি জমিন দুই ভাগ হয়ে যায়, এই নাফরমানকে আমার ভিতরে নিয়ে নিই। নাউজুবিল্লাহ।
সমস্ত কায়নাত আপনার জন্য গজব দেয়, সমস্ত কায়নাত আপনাকে বদদোয়া দেয়। যদি আপনি রাসূলের অনুসরণ না করেন, আল্লাহ দুশমন হয়ে যান। এজন্য আমাদেরকে যদি আল্লাহ প্রেমিক হতে চাই, আল্লাহর একজন খাঁটি বান্দা হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই, তাহলে অবশ্যই আমাকে রাসূলের অনুসরণ অনুকরণ মেনেই চলতে হবে। আজকে দেখা যায় বাংলাদেশের মধ্যে দেখা যায় অসংখ্য কুলাঙ্গার, অসংখ্য নাস্তিক মুরতাদ আল্লাহর রাসূল ও আল্লাহকে নিয়ে কটূক্তি করে। আমরা কিছুদিন আগে শুনেছি একটা বাউল নামক ফাউল আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে। এখন পর্যন্ত বাংলাদেশ সরকার তার কোনো বিচার করতে পারে না। এটা ব্যর্থতা ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? যেই জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যেই জমিনে আল্লাহর আইন চলে, যেই জমিনে আল্লাহ যা বলেন তাই হয়, আল্লাহর জমিনে থাইকা আল্লাহর রাসূলের অনুসরণ আমরা করতে না পারা, অথচ আল্লাহর নিয়ামত ভোগ করে 24টা ঘন্টা আল্লাহর নিয়ামতের ভিতরে থাইকা আল্লাহর আইন নিয়ে কথা বলা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর রাসূলকে নিয়ে ব্যঙ্গ করা হয়। মুসলমানদের মধ্যে এখনো সেই প্রতিভা জেগে উঠে নাই ওই বাউল নামক ফাউলকে ফাঁসির কাস্তে ঝুলানো, এটা ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। এজন্য প্রিয় ভাইরা, ধন্যবাদ জানাই আমি ময়মনসিংহের সেই সমস্ত যুবক ভাইদেরকে। আপনারা দেখেছেন অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ভিডিও এসেছে, একটা হিন্দু কুলাঙ্গার আমার রাসূলকে নিয়ে, আমার ধর্মকে নিয়ে ব্যঙ্গ করেছিল। সেই ময়মনসিংহের ইসলাম প্রেমিক যুবকেরা তাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে তাকে আগুন জ্বালিয়ে দিয়েছিল। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যেখানে রাসূলের দুশমন পাওয়া যাবে তাকে সেখানেই হত্যা করা হবে, এটা মুমিনের উপর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একজন আদর্শবান প্রেমিক হিসেবে, একজন রাসূলের সত্যিকারী সৈনিক হিসেবে কবুল করুন। জোরে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলের আদর্শবান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।